আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা দেখছেন এটা হচ্ছে খুলনা জেলার বিখ্যাত হাদিস পার্ক। এখানে অসংখ্য অগণিত মানুষ, কেউ হাঁটছে, কেউ দৌড়াচ্ছে, কেউ জগিং করছে। উদ্দেশ্য একটাই, শরীরটাকে ফিট রাখা। তো এই শরীর ফিট রেখে তারা কি করবে, এর ভিতরে অনেকে আছে এখন বাসায় গিয়ে ফ্রেশ হয়ে তারা অফিসে যাবে এবং সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত অনবরত মানুষকে বিভিন্ন কথা দিয়ে, কাজ দিয়ে তারা সেবা প্রদান করে থাকবে। অথচ সন্ধ্যার সময় যখন বাড়িতে ফিরবে তখন বাজারের ব্যাগটা খালি থাকবে, অসুস্থ বাবা মায়ের ঔষধটুকুও কিনতে পারবে না। এভাবেই প্রতিনিয়ত দিন পার করতে হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। আমি আমার প্রিয় ভাই এবং বোনদের কাছে একটাই অনুরোধ করব, আমরা ভদ্রতার একটা চরম পর্যায়ে এসে ইতিমধ্যে অবস্থান করছি। ঠান্ডা মাথায় আর কিছু হবে না। আপনারা হয়তো ইতিমধ্যে বুঝে গেছেন যে লাল মূলা আমাদের চোখের সামনে ঝুলিয়ে দিল, এই লাল মূলা আমরা আর দেখতে চাই না। আমাদের নির্দিষ্ট একটা ডেডলাইন দেওয়া আছে, 15ই ডিসেম্বর 2025-এর ভিতরে পে স্কেল গেজেট আকারে প্রকাশ করতে হবে, অন্যথায় আমাদের রক্তে রাজপথ রঞ্জিত হবে। আমাদের রক্তে রাজপথ রঞ্জিত করার যে কথা আমরা আগে যেভাবে বলবো, আমরা এখন একটু ভিন্নভাবে বলবো। তার কারণ কণ্ঠস্বর পাল্টিয়েছে প্রধান উপদেষ্টার একজন অর্থ বিষয়ক উপদেষ্টা জনাব সালেহ আহমদ স্যার। তিনি সকালে এক কথা করছেন তো বিকালে আরেক কথা করছেন। আরে আপনি কি তালবাহানা নাটক করার জন্য ওখানে বসেছেন? অর্থ উপদেষ্টা হয়ে কি আপনি নাটক করতেছেন? আপনারা কি কর্মচারীদের সাথে নাটক করতেছেন? নাটক আপনারা কাদের সাথে করেন, কাকে নিয়ে করেন? সামনে নির্বাচন, নির্বাচনে আমরা সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে আমরা যদি অংশগ্রহণ না করি, আমরা যদি দায়িত্ব পালন না করি, এই অন্তর্বর্তীকালীন সরকার ও কাকে নিয়ে ভোট করবে, কাকে নিয়ে নির্বাচিত সরকার গঠন করবে? বারবার বলতেছে পে স্কেল নির্বাচিত সরকার এসে গঠন করবে। আরে আমরা যদি ভোটে ডিউটি না করি, তোমার নির্বাচিত সরকার আসতেছে কোত্থেকে? হ্যাঁ, কর্মচারীদের দিকে একটু তাকান, একটু তাকান, একটু মানবিক দৃষ্টিভঙ্গি দেন, একটু সদয় হন। অন্যথায় আমরা আমাদের অধিকার রাজপথে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।